কি ভয় পেয়েছেন? না, ভয়ের কিছু নেই। আমি ফেসে জাস্ট একটা ক্লে প্যাক ব্যবহার করেছি। আজকে আপনাদের সাথে এটা শেয়ার করব আর সাথে শেয়ার করব যে উইকলি কীভাবে আমি আমার স্কিনটাকে একটু যত্ন নিয়ে ভালো রাখি। সো আপনারা চাইলে ফলো করতে পারেন। আর সাথে থাকছে আমি বাসায় কীভাবে স্কিনে ম্যাসাজ অর স্ক্রাবের জন্য হচ্ছে একটা প্যাক তৈরি করি। আরও থাকছে আমি আমার নোসের হোয়াইট হেডস অ্যান্ড ব্ল্যাক হেডসগুলো কীভাবে রিমুভ করি। তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা একটু বড় হবে, কিন্তু আশা করি না টেনে ভিডিওটা দেখবেন। প্রথমে আমি আমার ব্রুটা শেভ করে নিচ্ছি। যদিও আমি আমার যে ন্যাচারাল যে শেপটা ওইটাই রাখি, সাইডের জাস্ট যে এক্সট্রা কিছু হেয়ার থাকে ওগুলো একটু জাস্ট ক্লিন করে নিচ্ছি। আর আমার এই হেয়ার ব্যান্ডটা আমাকে অনেক হচ্ছে হেল্প করে। এগুলো আপনারা খুবই একদম কম প্রাইসে পেয়ে যাবেন শিন থেকে। সো এখন আমি আমার ফেসে অ্যাপ্লাই করব একটা হট ক্লিনজার। রেগুলার আমি একটা নর্মাল ক্লিনজারই ব্যবহার করি, কিন্তু হচ্ছে মাঝে মাঝে আমি এই হট ক্লিনজারটা ব্যবহার করি। এটা আমি যখন ফেসে জাস্ট দিই, আমার ফেসটা পুরোটা একদম গরম হয়ে যায়। আমার মনে হয় যে ভেতর থেকে যত জার্ম আছে সব বের হয়ে আসে। আর মুখটা একদম ক্লিন হয়ে যায়, অনেক সফট করে, একদম মনে হয় যে আমি একদম হাতের মধ্যে হানি নিয়ে, মধু নিয়ে মানে মুখটা জাস্ট ক্লিন করছি, এরকম একটা ফিল হয়। অনেক সফট, অনেক ভালো। এখন আমি হচ্ছে 2 থেকে 3 মিনিট ফেসটাকে একটু মাসাজ করে নিব একদম আলতো হাতে। আর এরপরে আমি একটা স্পঞ্জকে পানিতে ভিজিয়ে তারপর মুখটা ক্লিন করে নেব। অবশ্যই স্পঞ্জটা খুব ভালোভাবে ক্লিন করে নেবেন আগে থেকে। আর এরপরে আমি আমার পুরো ফেসটাকে সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আর আমি যে এক্সট্রা পানিটা থাকবে সেটা আমি মুছবো না, ওইটা স্কিনে একা একাই শুকিয়ে যাবে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব বাসায় তৈরি ফেস স্ক্রাব। আমি হচ্ছে একটা টমেটোর ভেতরে যে নরম অংশটা থাকে সেটা বের করে নিয়েছি। আর 1 স্পুনের মতো কফি নিয়েছি আর হচ্ছে একটুখানি মধু নিয়েছি। এই তিনটা উপকরণ আমি জাস্ট সাথে সাথে মিক্স করে সাথে সাথেই ফেসে নিয়ে স্ক্রাবের মতো মাসাজ করে নিব। এখন আমি বলি যে এটা একটু মানে আগে থেকে তৈরি করে নিবেন না আরকি। এটা আমি সাথে সাথেই তৈরি করে সাথে সাথেই ফেসে ইউজ করি। এটার কারণ হচ্ছে যে কফির যে একটা দানা দানা একটা ভাব থাকে, এটা হচ্ছে আমাদের যে ফেসের ডেড সেল থাকে, তারপর হচ্ছে ময়লা, ধুলোবালি, জার্ম যাই থাকে ওগুলা তুলে আনতে সাহায্য করে। যে কারণে এটা আগে থেকে যদি বানিয়ে রাখেন তাহলে অতটা কাজে দিবে না। সাথে সাথে ইউজ করবেন, তাহলে ভালো হবে। আর আমরা তো জানি টমেটো হচ্ছে প্রাকৃতিক ব্লিচ হিসেবে কাজ করে। মুখের দাগ দূর করা, ত্বককে উজ্জ্বল করার জন্য অনেক হেল্প করে। আর যেহেতু এখানে সবকিছুই একদম প্রাকৃতিক উপাদান, সো এগুলা হচ্ছে আপনার স্কিনে কোনো ক্ষতি করবে না। 2 থেকে 3 দিন আপনি সপ্তাহে চাইলেই ইউজ করতে পারবেন। এভাবে মুখটা আপনি বাহির থেকে আসলেন, একটু স্ক্রাব করে নিলেন, দেখবেন যে অনেক ফ্রেশ লাগছে। তো এখন আমি আবারও ভেজা স্পঞ্জ দিয়ে আমার মুখটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি এবং লাস্টে যে পানিটা থাকবে ওইটা আমি মুছে ফেলবো না, ওইটা আমি আমার স্কিনে শুকাতে দেব। এবং এখন আমি ব্যবহার করব এই ক্লে প্যাকটা। এইটা জরুরির একটা ক্লে প্যাক। এটাতে হচ্ছে অর্গান অয়েল রয়েছে আর স্ক্রাবের মতো একটা উপাদান রয়েছে। সো আপনি হচ্ছে এটা 2 থেকে 3 মিনিট মুখে প্যাকের মতো জাস্ট রেখে এরপরে হাইয়েস্ট 5 মিনিটের বেশি রাখবেন না। তারপর হচ্ছে এটা একটু পানি দিয়ে ধীরে ধীরে ম্যাসাজ করে ধুয়ে ফেলবেন। এটা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করা যায়। আমি এত বেশি করি না, মাঝে মাঝে করা হয়। তবে এইটা আপনার স্কিনের যদি কোনো দাগ থেকে থাকে সেটার জন্য ভালো। মানে আপনার সেই দাগটা ধীরে ধীরে রিমুভ করবে আর আপনার স্কিনটাকে খুব সফট করবে। এই তো আমি হচ্ছে এখন পুরো মুখে এই প্যাকটা লাগিয়ে নিব। আর লাগানোর পরে দেখেন আমার মেয়ে কি করে।
ওরে বাবা, তুমিও দিবে?
এই পর্যায়ে আমি আমার মুখটাকে হালকা হাতে মাসাজ করে একদম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। কিন্তু আমি হচ্ছে আমার মুখটা একদমই মুছবো না, কারণ এখন আমি আমার যে নাকের হোয়াইট হেডস, ব্ল্যাক হেডসের জন্য এই যে এই বিওরের এই প্যাকটা ব্যবহার করব। একটা প্যাকেটে মেবি 7টা বা 10টা হচ্ছে এরকম শিট থাকে। আমি সব সময় এটাই ব্যবহার করি। এটা আপনার ফেসটা যখন একটু ভেজা থাকবে তখন ইউজ করবেন। যেহেতু আমি এখন আমার স্কিনটাকে একটু এখন সফট হয়ে গিয়েছে না, আর স্ক্রাবিং করেছি, প্যাক দিয়েছি। সো এখন হচ্ছে আমি যদি এটা ব্যবহার করি খুব সহজেই আমার হোয়াইট হেডস, ব্ল্যাক হেডসগুলো এই শিটটার মাধ্যমে উঠে আসবে। এটা আমি হচ্ছে এটা কিন্তু ফেসটা ভিজা থাকতেই হচ্ছে আপনাকে দিতে হবে। আর এটা শুকানোর আগ পর্যন্ত আপনি আপনার নাকে লাগিয়ে রাখবেন। 5 মিনিটের মতো হলেই মনে হয় শুকিয়ে যাবে। তারপরে এভাবে টেনে তুলবেন। আমার একটু ব্যথা লাগে এটা টেনে তোলার সময়, <laughs> চোখ দিয়ে পানিও চলে আসে। আর এই যে দেখেন এখন দেখতে পারবেন এটা পুরোটা কিন্তু ভরে গেছে হোয়াইট হেডসে, মানে অনেক মানে উপকার হয়। এটা আপনারা ইউজ করে দেখতে পারেন যারা এখনো ইউজ করেননি আরকি। তো এখন আমি আরেকবার মুখটাকে ধুয়ে নিয়েছি শেষবারের মতো। একদম মুখটা ফ্রেশ হয়ে গেছে, সফট হয়ে গেছে। এখন জাস্ট হচ্ছে আমি রেগুলার যে এসেন্সটা ইউজ করি সেটা একটু দিয়ে নিব। আর দিয়ে নিব আমার ময়েশ্চারাইজার। সো এই ছিল আমার উইকলি স্কিন কেয়ার রুটিন। আপনারা যদি চান একবার ফলো করে দেখতে পারেন। এভাবে করলে আপনার পুরো সপ্তাহটাই আপনার স্কিনটা খুব ফ্রেশ লাগবে। ভিডিওটা আমি অনেক কাটছাট করে অনেক শর্ট করার চেষ্টা করেছি, কিন্তু যেহেতু একটা ভিডিওতে আমি অনেক কিছু দেখিয়েছি এর জন্য একটু বড় হয়ে গেছে, এর জন্য সরি। তবে ভালো লাগলে বা আপনাদের কোনো উপকার আসলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো প্রোডাক্ট সম্পর্কে যদি ডিটেলস জানতে চান, এখানে দেখানো বা যদি ছবি চান, আমাকে কমেন্টস করবেন, আমি অবশ্যই পাঠিয়ে দেব। সো ভালো থাকবেন সবাই। অবশ্যই মেয়েদেরকে বলবো, আপুদেরকে বলবো নিজের একটু যত্ন নেবেন, <laughs> ঠিক আছে? নিজের জন্য নিজের একটু সময় তুলে রাখবেন। টাটা।